আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দিনী মুসলমান ভাই ও বোনেরা, আজ ২২শে রমজান রবিবার, নাজাতের ১০ দিন চলছে, আসমানের দরজা কিন্তু খোলা। allahuakbar। আল্লাহ রব্বুল আলামিন প্রথম আসমানে এসে বলতেছেন, আলা মিন মুস্তারজিকিন ফারযুকাহু, কার কি প্রয়োজন, কার কি লাগবে আমার কাছে বলো, আমার কাছে চাও, আমি দেওয়ার জন্য প্রস্তুত। allahuakbar। আজকে ২২শে রমজান রবিবার, নবীজির শেখানো শক্তিশালী একটি দোয়া যদি আপনি আমার সাথে পড়তে পারেন বা শুনতে পারেন, আল্লাহ তাআলা যদি আপনাকে সেই তৌফিক দান করেন, সকলকে আল্লাহ তাআলা তৌফিক দান করবেন না, আপনাকে যদি তৌফিক দান করেন আল্লাহ রব্বুল আলামিন আপনার ভাগ্য খুলে যাবে, আপনার তকদির খুলে যাবে, আপনার নসিব খুলে যাবে। allahuakbar। এই দোয়ার কারণে, এই দোয়ার ফলাফলের উসিলায়, এই দোয়ার কারণে আল্লাহ তাআলা আপনার যত ঋণ আছে ঋণ পরিশোধের ব্যবস্থা করে দিবেন, আপনার যত সমস্যা আছে আল্লাহ তাআলা সমস্যাগুলো দূর করে দিবেন, আপনার অভাব অনটন দূর করে দিবেন। যারা মামলা মোকদ্দমার মধ্যে ফেসে গিয়েছেন আল্লাহ রব্বুল আলামিন মামলা মোকদ্দমার থেকে আপনাকে উদ্ধার করবেন। যারা অসুস্থ আছে এই দোয়ার কারণে আল্লাহ তাআলা আপনাকে অসুস্থ থেকে শেফা দান করবেন। allahuakbar। এই নবীজির শেখানো আজকে রবিবার ২২শে রমজান নাজাতের ১০ দিন, নবীজির শেখানো এই দোয়াটার থেকে আল্লাহ তাআলার কোনো বান্দা বান্দি খালি হাতে আজকে যাবেন না। আল্লাহ তাআলা প্রথম আসমানে এসে ডাকতেছেন আর আপনি আল্লাহ তাআলার ডাকে সাড়া দিবেন এই দোয়ার মাধ্যমে। allahuakbar। আপনার খোশ নসিব ভাগ্য ভালো, এই ভিডিওটা প্লে করতে পেরেছেন। আমরা এখনই শুরু করে দেব দোয়াটি। দোয়ার আগে আমরা কয়েকবার রসুলের শেখানো রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি কয়েকবার দুরূদ শরীফ পাঠ করব। একবার যদি কেউ আল্লাহ রসুলের উপরে দুরূদ পাঠ করে, আল্লাহ তাআলা তার উপরে 10টা রহমত নাজিল করেন, 10টা গুনাহ মাফ করে দেন। আখিরাতে 10 তবক পর্যন্ত আল্লাহ তাআলা তার সম্মান বাড়াইয়া দেন। মাহে রমজানের কারণে আল্লাহ তাআলা সেটা 700 গুণ পর্যন্ত বৃদ্ধি করে দিবেন। allahuakbar। এই জন্য যখন কোনো কেউ দুরূদ পড়ে, একদল ফেরেশতা আছে, ওই ফেরেশতারা দুরূদ আল্লাহর রসুলের কাছে নিয়ে পেশ করেন যে আপনার অমুক উম্মত, অমুক নামের অমুকের ছেলে, বা কোনো হাদিসে লেখছেন যে তার চেহারাটা আল্লাহ রসুলের সামনে এরকম তুলে ধরেন যে অমুক ব্যক্তি আপনার জন্য দুরূদ পাঠ করেছেন। allahuakbar। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাথে সাথে তার এই উম্মতের জন্য দোয়া করতে থাকেন। এই জন্য এখন আমরা দুরূদ শরীফ পাঠ করব, 5বার পাঠ করব। আমার সাথে বলবেন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, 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 সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
যারা বিভিন্ন রকম পেরেশানির মধ্যে রয়েছেন, যে চাকরি বাকরি পান না, বেকার রয়েছেন বা চাকরি পেয়েছেন, চাকরির মধ্যে প্রমোশন হয় না, ব্যবসা বাণিজ্য করতেছেন উন্নতি হয় না, আল্লাহ তাআলার গুণবাচক সিফাতি দুইটা নাম, এই দুইটা নাম পাঠ করেন আমার সাথে ইনশাআল্লাহ তাআলা আপনার সমস্ত পেরেশানি দূর হয়ে যাবে। ব্যবসার মধ্যে আল্লাহ তাআলা উন্নতি দান করবেন, আল্লাহ তাআলা আপনার সংসারের মধ্যে খায়ের বরকত দান করবেন। মাস শেষে পকেটে টাকা থাকে না, পকেটে হাত দিবেন ইনশাআল্লাহ 500 1000 টাকার নোট বের হবে ইনশাআল্লাহ তাআলা। আল্লাহ তাআলা দুনিয়া দেন, আখিরাতও দেন। ইয়া নাফিউ ইয়া ওয়াহাবু, ইয়া নাফিউ ইয়া ওয়াহাবু, ইয়া নাফিউ, হে মহান উপকারকারী, allahuakbar। আপনাকে উপকার করবেন, আপনার মামলার মধ্যে ফেসে গিয়েছেন, আপনাকে উপকার করবে। আপনি ব্যবসার মধ্যে মন্দা চলছে, আল্লাহ তাআলা আপনার ব্যবসার মধ্যে উন্নতি দানের মাধ্যমে উপকার করবে। আপনার চাকরির মধ্যে প্রমোশন হয় না, আল্লাহ রাব্বুল আলামীন প্রমোশনের মাধ্যমে, চাকরির মধ্যে বেতন বাড়ানোর মাধ্যমে আল্লাহ তাআলা উপকার করবে। আপনার যেখানে উপকারের প্রয়োজন সেখানে উপকার করবে। আল্লাহ তাআলার 99টি গুণবাচক সিফাতি নামের মধ্যে থেকে একটা নাম হইল ইয়া নাফিউ, ইয়া নাফিউ, ইয়া নাফিউ, নাফিউ, ইয়া নাফিউ, ইয়া নাফিউ, ইয়া নাফিউ, ইয়া নাফিউ, ইয়া নাফিউ। 5 বার, 7 বার, 11 বার, 21 বার, 33 বার অথবা 100 বার পাঠ করবেন, বেজোড় সংখ্যা ইনশাআল্লাহ তাআলা, অথবা 100 বার। ইয়া ওয়াহাবু, ইয়া ওয়াহাবু। যারা বলেন আমার সম্পদ কম, আমার জায়গা কম, আমার বাড়ি ছোট, আমার রিজিক ছোট, আমার বেতন ছোট, আমার ব্যবসা ছোট, আল্লাহ তাআলা বলেন আমার নাম বড়। allahuakbar। ইয়া ওয়াহাবু, হে অধিক দাতা, আল্লাহ তাআলার গুণবাচক সিফাতি নাম। এই নামটা পাঠ করেন, ইয়া ওয়াহাবু, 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 ইয়া ওয়াহাবু। allahuakbar। যারা মাহে রমজান পাইলেন, গুনাহ মাফ করাই নিতে পারলেন না, মাহে রমজান নাজাতের 10 দিন চলে যাচ্ছে। এটা একটা islamicvideo, islam প্রচার প্রসারের স্বার্থে এই islamic ভিডিওটা যেন অন্য মুসলমান ভাই বোনেরা পেয়ে যায়। সে যদি এই কথাগুলো শুনে, প্রত্যেকটা কথা কোরআন হাদিস থেকে নেওয়া, এক একটা কথার বিনিময়, অর্থাৎ এক একটা কথা শোনার বিনিময় আপনার আমার আমল নামার মধ্যে আল্লাহ তাআলা এক এক বছর ইবাদতের সওয়াব দান করবেন। allahuakbar। আর মাহে রমজানের কারণে আল্লাহ তাআলা সেটা বাড়িয়ে 700 গুণ পর্যন্ত দান করবে।
তা এই islam প্রচার প্রসার কিভাবে করব, এই ভিডিওটা প্রচার প্রসার কিভাবে হবে? লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করলে এটা প্রচার হবে, অন্য মুসলমান ভাই বোনেরা পেয়ে যাবে। সে যদি শোনে, আমল নাও করে, তারপরে এক একটা কথার শোনার দ্বারা এক এক বছর আর মাহে রমজানে হওয়ার কারণে 700 গুণ পর্যন্ত আল্লাহ বাড়িয়ে দিবে। এই সব আপনিও পাবেন, আমিও পাবো, কারণ এটার মধ্যে আপনিও আমি ইনভলভ আছি, এটার মধ্যে জড়িত। নেকি পর উভারনা খোদ নেকি করনা, ভালো কাজে উৎসাহ দেওয়ার নিজের ভালো কাজ করার সমান। allahuakbar। তো ভাই দোস্ত আর বুজুর্গ, বলছিলাম এমন একটা নবীজির শেখানো দোয়া, শক্তিশালী দোয়া, যেই দোয়ার মধ্যে গুনাহ মাফের কথা বলা আছে। মাহে রমজান চলে যাইতেছে, আমার আপনার গুনাহ মাফ হইল কিনা, আপনার আপনার মা বাবার গুনাহ মাফ হইল কিনা জানি না। এই দোয়ার মাধ্যমে গুনাহ মাফ হইবে, আল্লাহ তাআলা রিজিক দান করবেন। নাজাতের 10 দিন পাইল, প্রথম 10 দিন, দ্বিতীয় 10 দিন, তৃতীয় 10 দিন পাইল। আল্লাহর রসুল বলেন, তারপরেও নিজের গুনাহটা মাফ করে নিতে পারল না, তার উপরে আল্লাহ তাআলার লানত, সে ধ্বংস হয়ে যাবে, সে ধুলিসাৎ হয়ে যাবে। নাউজুবিল্লাহ, আল্লাহর রসুল বলছেন। এই জন্য এই দোয়ার মধ্যে আল্লাহ তাআলা গুনাহ মাফের কথাও আছে, আল্লাহ তাআলার রিজিকের কথাও আছে, আল্লাহ রসুলের শেখানো শক্তিশালী পাওয়ারফুল দোয়া। আমার সাথে বলেন, আল্লাহুম্মা গফিরলি ওয়ারহামনি ওয়ারযুকনি। আল্লাহুম্মা গফিরলি ওয়ারহামনি ওয়ারযুকনি। কত সুন্দর অর্থ। আল্লাহুম্মা গফিরলি, হাদিসে আসছে যে ব্যক্তি বলে আল্লাহুম্মা গফিরলি, আল্লাহ আমাকে ক্ষমা করে দেন, আল্লাহ তাআলা সাথে সাথে জবাব দেয়, ও আমার বান্দা, ও আমার বান্দি, যাও তোমাকে মাফ করে দিলাম। allahuakbar। সাথে সাথে আপনি বলতেছেন ওয়ারহামনি, আমি তো গুনাহগার, আমার উপরে দয়া করেন, দয়া করে মাফ করে দেন। তারপরে বলতেছেন ওয়ারজুকনি, এখন আপনি আমাকে রিজিক দান করেন। আল্লাহ তাআলার কুদরতি হাত দিয়ে যাকে রিজিক দান করবে, বিগাইরি হিসাব, ইন্নাল্লাহা ইয়ারযুকু মান ইয়াশাউ বিগাইরি হিসাব। আল্লাহ বলেন আমি যাকে রিজিক দেই তাকে যত খুশি হিসাব ছাড়া তাকে রিজিক দান করি। allahuakbar। আল্লাহ তাআলার কাছে বলতেছেন আল্লাহুম্মা গফিরলি, আল্লাহ আমাকে ক্ষমা করেন, ওয়ারহামনি, আমার উপরে দয়া করেন, ওয়ারযুকনি, আমাকে রিজিক দান করেন। রিজিক শুধু খাওয়ার জিনিস নয়, আপনার থাকার জায়গা, আপনার ঘর, আপনার জায়গা, আপনার বাড়ি, আপনার বেতন, আপনার ব্যবসা, সব কিছু রিজিকের অন্তর্ভুক্ত। allahuakbar। এগুলো সব রিজিক, এগুলো আল্লাহ তাআলা বাড়িয়ে দিবেন এই দোয়ার মাধ্যমে, নবীজির শেখানো দোয়া। আমার সাথে বলেন আল্লাহুম্মা গফিরলি ওয়ারহামনি ওয়ারযুকনি, আল্লাহুম্মা গফিরলি ওয়ারহামনি ওয়ারযুকনি, আল্লাহুম্মা গফিরলি ওয়ারহামনি ওয়ারযুকনি। allahuakbar। আপনার খুশ নসিব, আপনি islamicvideo দেখতে পেরেছেন, শোনার দ্বারা একই সওয়াব আল্লাহ তাআলা কোরআনের মধ্যে জানিয়ে দিয়েছেন, ওয়াইযা কুরিআল কুরআনু ফাসতামিউ লাহু ওয়া আনসিতু লাআল্লাকুম তুরহামুন। যখন কোরআন হাদিস তেলাওয়াত করা হয়, বলা হয়, তখন যদি তোমরা ধ্যান খেয়ালের সাথে শোনো, আল্লাহ তাআলা তোমাদেরকে একই পরিমাণ নেকি, একই পরিমাণ সওয়াব, একই পরিমাণ উপকারিতা, একই পরিমাণ ফায়দা আল্লাহ তাআলা তোমাদেরকে দান করবেন। allahuakbar। এই জন্য আপনি বলতে না পারলেও আপনি যদি শোনেন, আল্লাহ তাআলা একই পরিমাণ সওয়াব, একই পরিমাণ উপকারিতা, একই পরিমাণ ফায়দা আপনাকে দান করবেন। সবাই বলতে পারবেন দোয়াগুলা, এমনকি মা বোনেরা যখন নামাজ পড়তে পারেন না তখন ওই দোয়াগুলা পড়তে পারবেন। আপনি দাঁড়ানো অবস্থায় আছেন, বসা অবস্থায় আছেন, কিয়ামা ওয়া কুউদা ওয়া আলা জুনুবিহিম, উজু থাকুক না থাকুক, দোকানপাটে, বাসা বাড়িতে, গাড়িতে, যেখানেই থাকুন, অফিস আদালতে, উজু থাকুক না থাকুক, সর্ব অবস্থায় দোয়াগুলো পড়তে পারবেন। যদি পড়তে না পারে, কঠিন মনে হয়, তাহলে আপনি শোনার দ্বারাও আল্লাহ তাআলা ফায়দা দান করবেন। আমরা দোয়া করব আল্লাহ তাআলার কাছে। আল্লাহর রসুল ওয়াদা করে বলেছেন, যে ব্যক্তি ইসমে আজম পড়ে দোয়া করবে, আল্লাহ তাআলা কসম করে বলেন আল্লাহর রসুল যে তার দোয়া অবশ্যই কবুল হবে। allahuakbar। এক সাহাবী এই দোয়াটা পড়তেছিলেন, আল্লাহর রসুল শুনে ফেলছেন, বলতেছেন, ও সাহাবী, তুমি তো ইসমে আজম পড়ে ফেলছো, এখন আল্লাহর কাছে চাও, এখন চাওয়ার সময় আল্লাহ তাআলা তুমি যা চাইবে তাই তোমাকে দান করবেন। allahuakbar। এখন আমরা ইসমে আজম পড়ব, তারপর আল্লাহ তাআলার কাছে দোয়া করব, অবশ্যই দোয়া কবুল হবে। আমার সাথে পারলে বলবেন, না পারলে শুনবেন, শোনার দ্বারা কি সওয়াব। আল্লাহুম্মা ইন্নী আসআলুকা বিআন্না লাকাল হামদু লা ইলাহা ইল্লা আনতাল হান্নানুল মান্নান বাদিউস সামাওয়াতি ওয়াল আরদি ইয়া যাল জালালি ওয়াল ইকরাম ইয়া হাইয়ু ইয়া কাইয়ুম। আমরা ইসমে আজমের দোয়াটি আরেকবার পড়ি, আপনারা শুনবেন, খেয়াল করে শুনবেন, পারলে আমার সাথে বলবেন, আমি বলে বলে একটু একটু থামবো। আল্লাহুম্মা ইন্নী আসআলুকা বিআন্না লাকাল হামদু লা ইলাহা ইল্লা আনতাল হান্নানুল মান্নান বাদিউস সামাওয়াতি ওয়াল আরদি ইয়া যাল জালালি ওয়াল ইকরাম। allahuakbar। আপনি এই দোয়ার মধ্যে শরীক থাকতে পেরেছেন। ইসমে আজম পৃথিবীর সবচেয়ে শ্রেষ্ঠতম দোয়া হলো ইসমে আজমের দোয়া। আল্লাহ তাআলা রসুল বলেন, আমার উম্মতকে আল্লাহ তাআলা তিনটি জিনিস দান করেছেন এবং গোপন রেখেছেন। এর মধ্যে একটি হলো ইসমে আজমের দোয়া। যে দোয়া পরে আল্লাহর কাছে যা চাইবে আল্লাহ তাআলা তাকে সেই নিয়ামত দান করবেন, তাই দান করবেন। allahuakbar। দ্বিতীয়টা হলো জুমার দিন এমন একটা সময় আছে যে সময় দোয়া করলেই, ওই সময়টা দোয়া করলেই দোয়া কবুল হয়। আর একটা হলো লাইলাতুল কদর, এমন একটা রাত যেই মাসে ইবাদত করলে, যেই রাতে ইবাদত করলে আল্লাহ তাআলা 1000 মাস অর্থাৎ 83 বছর 4 মাস ইবাদত করলে যে সওয়াব, ওই পরিমাণ তাকে সওয়াব দেওয়া হয়। allahuakbar। এই তিনটা জিনিস, তিনটা নেয়ামত বান্দাকে আল্লাহ তাআলা শেষ নবীর উম্মতকে দান করেছেন, কিন্তু গোপন রেখেছেন। আল্লাহ তাআলা আপনি আমি ইসমে আজমটি পড়তে পেরেছি, আপনার আবার খুশ নসিব। allahuakbar। এখন আমরা দুরূদ শরীফ পড়ব, তারপরে মোনাজাত করব। আপনার আমার মুর্দেগানদের জন্য, যাদের জায়গার উপরে ঘর করে আছি, বাড়ি করে আছি, যাদের জায়গা আমরা ভোগ করতেছি, যে পিতামাতা আমাদেরকে এতটুকু করে গিয়েছেন, প্রতিষ্ঠিত করে গিয়েছেন, তাদের জন্য দোয়া করব। এই নাজাতের 10 দিন যদি আমাদের গুনাহ মাফ না হইল, জাহান্নাম থেকে মুক্তি না পাইলাম, আমাদের বদ নসিব। এই জন্য আমরা দোয়া করব। দোয়ার মধ্যে আমিন বলবেন। আপনার আমিন যদি আল্লাহ তাআলা কবুল করে নেন, আপনি কোন কারণে আল্লাহ তাআলার মাহবুব বান্দা বান্দি হয়ে আছেন আপনি নিজেও জানেন না। আপনার এই মাহবুব আমিন বলার দ্বারা আল্লাহ তাআলা দোয়া কবুল করবেন। হাত উঠানো মোস্তাহাব, হাত যে উঠাইতে হবে এমন না, হাত উঠানো ছাড়াও দোয়া করা যায়। তো আমরা দোয়ার আগে কয়েকবার ছোট দুরূদ শরীফটা পাঠ করি। আমার সাথে বলেন, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, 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 সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এখন দোয়া হবে, দোয়া শরীক হবেন সকলে, আমিন আমিন বলবেন। আমিন বলতে ইনশাল্লাহ হাত উঠানো প্রয়োজন নেই, পারলে হাত উঠাইবেন। মা বোনেরা ঘরের কাজ করতে থাকবেন আর ভিডিওগুলো, islamic ভিডিওগুলো শুনতে থাকবেন। মাহে রমজান islamic ভিডিওগুলো শুনবেন, এতে ফায়দা আছে ইনশাআল্লাহ তাআলা। আল্লাহ তাআলা সকলকে তৌফিক দান করেন। আল্লাহুম্মা আমিন।
আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াল আকিবাতু লিল মুত্তাকিন ওয়াস সালাতু ওয়াস সালামু আলা আশরাফিল আমবিয়া ওয়াল মুরসালিন ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. رب ارحمهما كما ربياني صغيرا. يا أول الأولين يا أول الآخرين يا راحم المساكين رب العالمين. الله 22তম রমজান রবিবার, নাজাতের 10 দিন চলছে, আসমানের দরজা খোলা। আল্লাহ আপনার বান্দা বান্দিরা কিভাবে দেখেন আল্লাহ আমিন আমিন বলতেছে, অনেকে হাত উঠাইছে। আল্লাহ যারা আমিনটা আপনার পছন্দ হয় আপনার সেই বান্দা বান্দির উসিলায় আমরা ইসমে আজম পড়েছি, পৃথিবীর ষষ্ঠতম সবচেয়ে আল্লাহ উত্তম দোয়া ইসমে আজম পড়েছি, আপনার রসুলের শেখানো আল্লাহ মজবুত দোয়া, পাওয়ারফুল দোয়াগুলো পাঠ করেছি, দুরুদ পাঠ করেছি। মেহেরবানি করে দয়া করে আমাদের দোয়া দুরুদকে আপনি কবুল আর মঞ্জুর করে নেন। এর হাদিয়া টুকুন লক্ষ কোটি গুণ বৃদ্ধি করে দিয়ে তামাম নবীদের সর্দার তাজদারে মদিনা জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রওজা সোনার মদিনায় পৌঁছায়া দেন। মাওলা বিশেষ করে আমাদের পিতা মাতা দাদা দাদি নানা নানি আত্মীয় স্বজন ময় মুরব্বী যেখানে জিন্দা যেখানে মুর্দা অন্ধকার কবরে সকলের কবরগুলোকে জান্নাতের বাগান বানাইয়া দেন। মাহে রমজান আমাদের থেকে বিদায় নিতে চলেছে, আমাদের গুনাহ মাফ হইল কিনা জানি না। আল্লাহ আপনার অনেক বান্দা বান্দিরা এই দোয়ার মধ্যে শরীক হয়েছে। আল্লাহ যারা আমিন বলা আপনার পছন্দ, আপনার সেই বান্দা বান্দির উসিলায় আমাদের না বলা কথা, না বলা ব্যথা, বলা দোয়া, না বলা দোয়াগুলাকে আপনি কবুল আর মঞ্জুর করে নেন। আমাদের পিছনের জিন্দেগির সমস্ত দোয়া মোনাজাতকে আপনি কবুল আর মঞ্জুর করে নেন। পিছনের রোজা এবং তারাবিগুলোকে আপনি কবুল আর মঞ্জুর করে নেন। সামনে মাওলা হায়াতে বাঁচাইয়া আমাদের সামনে বছর আবার রোজা এবং তারাবিগুলো পালন করার তৌফিক দান করে দেন। আমাদের সকলের নেক হায়াত বাড়াইয়া দেন। আপনার বান্দা বান্দিরা কোন উদ্দেশ্য নিয়ে আল্লাহ islamic ভিডিওটি দেখেছে, আল্লাহ আমলের ভিডিওটি দেখছে, আপনার জানার বাকি নাই। আপনার বান্দা বান্দিদের মনের সকলের আশা সমস্ত ভরসাগুলোকে আল্লাহ আপনি কবুল আর মঞ্জুর করে নেন। সকলের না বলা কথা, না বলা ব্যথাগুলাকে আপনি কবুল আর মঞ্জুর করে নেন। অনেক অভাব অনটনের মধ্যে রয়েছে আল্লাহ, বিপদগ্রস্ত রয়েছে, allah পেরেশানির মধ্যে রয়েছে, অসুস্থ রয়েছে, সন্তানের allah অনেকের কথা শুনে না, নামাজ পড়ে না, allah স্বামী কথা শুনে না, নামাজ পড়ে না। আপনার প্রত্যেকটা বান্দাবান্দিকে আপনি নামাজি পরহেজগার হিসাবে কবুল আর মঞ্জুর করে নেন। allah যারা বেকার তাদের জন্য চাকরির ব্যবস্থা করে দেন, যারা ব্যবসায়ী ব্যবসার মধ্যে allah আপনি উন্নতি দান করে দেন, সকলের ঘরের মধ্যে আপনি সুখ শান্তি দান করে দেন। allah আপনার যে বান্দা বান্দির আমিনটা পছন্দ তার উসিলা আপনার হাবিবের তোফাইলে আমাদের না বলা কথা, না বলা ব্যথাগুলাকে আপনি কবুল আর মঞ্জুর করে নেন। রব্বি জাআলনি মুকিমাস সালাতি ওয়া মিন যুররিয়্যাতি রব্বানা ওয়া তাকাব্বাল দুআ রব্বি ইরহামহুমা কামা রব্বায়ানি সগীরা। وصلى الله تعالى على خير خلقه محمد وعلى آله وأصحابه أجمعين واجعل آخر كلمتنا عند الموت لا إله إلا الله محمد رسول الله صلى الله عليه وسلم। যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেন, এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে লাইক করেন, কমেন্ট করেন, এত অন্য মুসলমান ভাই বোনেরা ভিডিওটি পেয়ে যাবে। এবং যারা তখন ভিডিওটি দেখেছেন সকলকে দোয়া রইল সকলের জন্য, allah তাআলা সকলকে মক্কা মদিনা যাওয়ার তৌফিক দান করেন, সকলের আশা এবং মনের তামান্নাগুলো allah তাআলা কবুল আর মঞ্জুর করেন। আজকে এই পর্যন্তই। allah তাআলা চাইলে অন্য কোনো ভিডিওতে দেখা হবে। সেই পর্যন্ত সকলে সুস্থ থাকুন, ভালো থাকুন, এই দোয়া করি, আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।